আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিয়ে আসলাম গরমে আরাম খুব সুন্দর সুইচ লোনের কালেকশন, একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইস। শুধু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার, ভালো মানের একটা কালার, একদম খুব সুন্দর। এগুলো হলো সুইচ লোনের কালেকশন, গরমে পরে খুব আরাম পাবেন। আমরা রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে দিব। এগুলোর ভিতরে অনেক ক্যাটাগরি আছে, আপনারা জানেন, অনেক কমেরও পাওয়া যায়। আমাদেরটা হলো লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লোনের কালেকশন। আমরা হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি, হোলসেল প্রাইসটা হবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এই সুইচ লোনের আমরা জমজমের লোনের কালেকশনটা আমরা 850-এ দিচ্ছি। এটা হলো ভালো মানেরটা। আরেকটা আছে, আরেক কোয়ালিটি আর একটু নর্মাল, সেটা এখনও পর্যন্ত আমরা ভিডিও করিনি আর করবো না, কেন এটা একটু ভালো মানের, এগুলো পরে আরাম পাবেন। কোয়ালিটি আপনারা দেখবেন, প্রাইস যত কম হবে কোয়ালিটিটা কিন্তু তত খারাপ হবে। একদম প্রিন্ট দেখতে কিন্তু সেম প্রিন্ট হয়তো বাজারে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটিটা সেম পাবেন না। আমরা প্রিমিয়ামটা দেখাচ্ছি মাত্র 850 টাকা। ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, তো খুবই চমৎকার, খুব সুন্দর একটা কালার, দেখার মতো একটা ভালো মানের একটা কালার। আশা করি সবারই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা ড্রেস ইনশাল্লাহ। এক এক করে সবাই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা ঘরে বসে আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারবো। ভালো মানের এই ড্রেসটা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন, মাত্র 850 টাকা এই ড্রেসগুলো। তো খুবই সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা কালার। এক এক করে সবাই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। সুন্দর এই কালার, সুন্দর এই ড্রেস, সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এক এক করে সবাই স্ক্রিনশটটা নিয়ে নেন। দেখেন অনেক সুন্দর একটা কালার, চমৎকার, খুবই সুন্দর, একদম ঘরে বসে এই ড্রেসগুলো নিতে পারবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস ভালো মানের এই ড্রেসগুলো চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব দেখার মতো একটা কালার, ভালো একটা কালার। এগুলো আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালার। এক এক করে নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস সারা বাংলাদেশ আপনারা হোলসেল আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। কার কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো সত্যি ড্রেসগুলো অসাধারণ, অসাধারণ। দেখেন এই ড্রেসটাও কিন্তু আরও অনেক সুন্দর। তো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে একদম ইনবক্স করে ফেলেন। আর এগুলো হলো গরমে খুব পরে আরাম পাবেন, আরামদায়ক ড্রেস। আমরা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা এখনও আমাদেরকে ফলো দেন নেই বা সাবস্ক্রাইব করেন নেই আমাদের ভিডিওগুলো, আপনারা একটু ভিডিওগুলো কোড দেখে নেবেন, ফলো দিয়ে দিবেন, আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো খুবই চমৎকার, খুব সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের শোরুমে। একদম ভালো ড্রেস, ভালো মানের, আশা করি ভালো লাগবে প্রতিটা কালার, প্রতিটা ড্রেসে ইনশাল্লাহ। যার লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন, একদম দ্রুত ইনবক্স করে ফেলুন। মাত্র 850 টাকা জমজম সুইচ লোনের কালেকশন আমরা দেখাচ্ছি। গরমে আরামে ড্রেসগুলো ঘরে বসে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যার যত লাগে সারা বাংলাদেশ ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মাত্র 850। তো খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালার, চমৎকার ড্রেস, ভালো মানের ড্রেস, সুন্দর ড্রেস আশা করি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দ্রুত এই ড্রেসগুলো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। কোয়ালিটিফুল 100% দেখেন, দেখার মতো একটা ড্রেস। মাত্র 850 টাকা সুইচ লোনের এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। যার যার লাগে সে সে এখানে ইনবক্স করে ফেলুন। তো খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, ভালো মানের। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ আমার লিফটের 5, 6 তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. তো J.S Fashion World আসলে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। যার যার লাগে সে সে এখন দ্রুত ইনবক্স করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।